নমস্কার বন্ধুরা, Protima bar Cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি শীতকালীন রেসিপি। এই রেসিপি যে কোনো নিরামিষ দিনের রাতে বা সকালের খাবারের জন্য খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তাই আজকে আমি শেয়ার করছি ধনেপাতার পরোটা, যা খেতে কিন্তু অসাধারণ হয়। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এখানে আমি কিছুটা ধনেপাতা নিয়েছি আর ধনেপাতার ডাঁটিগুলো ফেলে দিয়ে শুধু পাতা নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে একদম জল ঝরিয়ে নিয়েছি। এবার সাইডে রেখে দিচ্ছি। আর নিয়েছি দুটো সেদ্ধ আলু। এবার আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। আপনারা দুটোর জায়গায় একটি আলুও ব্যবহার করতে পারেন। এবার একটি গ্রেটারের সাহায্যে আলুগুলো গ্রেট করে নিচ্ছি। প্রথমে সরু দিকটা দিয়ে গ্রেট করছিলাম, কিন্তু ঠিকমতো হচ্ছিল না বলে পরে আবার গ্রেটারের মোটা দিক দিয়ে গ্রেট করে নিচ্ছি। আলু দুটো আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার সাইডে রেখে দিচ্ছি। এবার একটি বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 বাটি পরিমাণ ময়দা। এখানে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। এবার ময়দাতে ময়ম দিয়ে নিচ্ছি। এবার ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ আর দিচ্ছি হাফ চামচ চিনি। দিয়ে দিচ্ছি হাফ চামচ জোয়ান। দু হাতের মধ্যে এভাবে একটু ঘষে দিয়ে দিচ্ছি। জোয়ান দিয়ে দিলে পেটে গ্যাসের সম্ভাবনা কম হবে। এবার দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ মতো সাদা তেল। এবার ময়দার সঙ্গে সব কিছু ভালো করে ঘষে ঘষে মেখে নিচ্ছি। ময়দা ভালো করে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ আদা কুচি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে কাঁচা লঙ্কা কুচি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই গ্রেট করে রাখা আলু। আলু দিয়ে ভালো করে সব কিছু হাত দিয়ে মেখে নিচ্ছি। এখনই কিন্তু ময়দায় জল ব্যবহার করছি না, জল একদম লাস্টে দেব। এবার দিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়ো আর দিচ্ছি হাফ চা চামচ মতো জিরে গুঁড়ো। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। সব শেষে দিয়ে দিলাম সেই ধনে পাতা কুচি। দিয়ে ময়দার সঙ্গে ধনে পাতা ভালো করে মিশিয়ে নিচ্ছি ও মেখে নিচ্ছি। ময়দার সঙ্গে ধনে পাতা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা জল। অল্প অল্প করে দিচ্ছি ও মেখে নিচ্ছি। একবারে বেশি জল দেয়া যাবে না, প্রয়োজন অনুসারে জল দিয়ে ময়দা ভালো করে মেখে নিতে হবে। ময়দা যত ভালো করে মেখে নেওয়া হবে পরোটাগুলো খেতে ততই সুন্দর হবে। ময়দা মেখে নেওয়া হয়ে গেছে। এবার হাতের মধ্যে সামান্য সাদা তেল নিয়ে ময়দার চারিদিকে লাগিয়ে নিচ্ছি ও ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 15 থেকে 20 মিনিটের জন্য। 20 মিনিট পর ময়দার ঢাকনা খুলে নিচ্ছি ও আরও একবার ময়দা ভালো করে মেখে নিচ্ছি। ময়দা মেখে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দু হাতের মধ্যে অল্প তেল লাগিয়ে নিয়েছি ও ময়দা দুটো অংশে ভাগ করে নিচ্ছি। এবার ময়দা থেকে লেচি কেটে নিচ্ছি। যেরকম আমরা আটার রুটি বা পরোটার জন্য লেচি কেটে থাকি সেইভাবেই সবগুলো লেচি কেটে নিয়েছি। এবার বেলুন চাকিতে সামান্য তেল লাগিয়ে নিয়েছি। এবার একটি করে লেচি নিয়ে সামান্য তেল লাগিয়ে নিয়ে গোল করে বেলে নিচ্ছি। আমি তেল দিয়ে পরোটাগুলো বেলে নিচ্ছি, আপনারা ময়দা দিয়েও বেলে নিতে পারবেন। ময়দা দিয়ে বেলে নিলে পরোটা বেলা অনেক সুন্দর হবে। আরেকটি লেচি নিয়ে নিয়েছি। এবার প্রথমে গোল করে বেলে নিচ্ছি। প্রথমে মাঝখান বরাবর সাইড ধরে ভাঁজ করে নিয়েছি, তারপর অপর একটি সাইড ধরে মাঝ বরাবর ভাঁজ করে নিয়েছি। এবার সামান্য তেল লাগিয়ে নিয়ে পরোটা বেলে নিচ্ছি। পরোটার তিন দিক থেকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিচ্ছি। এইভাবে সবগুলো পরোটা বেলে নিচ্ছি। আমি একটু বেশি পাতলা পাতলা করে পরোটাগুলো বেলে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বড় ছোট বা মোটা পাতলা করে বেলে নেবেন। গ্যাসে একটি তাওয়া বসিয়ে গরম করে নিয়েছি। এবার একটি পরোটা দিয়ে দিচ্ছি ও গ্যাসের ফ্লেম এই সময় মিডিয়াম করে দিচ্ছি। এবার 1 থেকে 2 চামচ তেল দিয়ে দিচ্ছি ও উল্টে দিচ্ছি ও পরোটার এক পাশ 1 মিনিট সময় ধরে উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। পরোটা আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। আবারও একটি পরোটা তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে চারিদিক থেকে একটু তেল লাগিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ মতো তেল দিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। এই পরোটাগুলো ঘি দিয়েও ভেজে নেওয়া যায়। ঘি দিয়ে ভাজলে এই পরোটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এবার নামিয়ে নিচ্ছি। এবার একটি গোল পরোটা ভেজে দেখাচ্ছি। আগের মতো করেই পরোটা ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 থেকে 2 চামচ তেল দিয়ে উল্টে পাল্টে পরোটা ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকার অনুরোধ রইল। তৈরি হয়ে গেল সুস্বাদু ধনেপাতার পরোটা।
রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।